হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাবা পুনর্নির্মাণ। হজরত ইবরাহীম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামের কোরবানির অনুষ্ঠান থেকে অবসর হয়ে তাকে হজরত হাজেরা আলাইহিসসালামের কাছে অর্পণ করে আল্লাহর শকর আদায় করেন। এরপর তিনি বাইতুল মুকাদ্দাসে চলে যান। কিছুদিন পর হজরত জিবরাঈল আলাইহিসসালাম অবতরণ করে বললেন, ইব্রাহিম, আল্লাহ তাআলা এ মাটির পৃথিবীতে তার জন্য একখানা গৃহ নির্মাণ করতে আপনাকে আদেশ করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন,
এই গৃহ আমি কোথায় নির্মাণ করব? আদেশ হল, আপনি উটে আরোহণ করুন। আপনি উটে আরোহণ করলে একখণ্ড মেঘের আগমন ঘটবে এবং আপনার সাথে চলতে থাকবে। মেঘখণ্ড যেখানে থামবে, আপনিও সেখানে থামবেন। মেঘখণ্ডের ছায়া যতটুকু স্থানে বিস্তৃত হবে, ততটুকু জায়গাব্যাপী কাবাঘর নির্মাণ করবেন। আল্লাহ তাআলা যেমন আদেশ করেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম তদ্রূপই কাবাঘর নির্মাণ করেন। আরেক বর্ণনায় রয়েছে, সাপ এসে একটি বৃত্ত তৈরি করে, সেই বৃত্তের পরিমাপেই বাইতুল্লাহ নির্মিত হয়। অপর এক বর্ণনায় রয়েছে, হজরত জিবরাঈল আলাইহিসসালাম যতটুকু স্থান দেখিয়ে দিয়েছিলেন, ততটুকু স্থানব্যাপী বায়তুল্লাহ শরীফ নির্মিত হয়। বায়তুল্লাহ শরীফ নির্মাণের ইতিবৃত্ত বর্ণনায় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যখন আমি ইব্রাহিমকে কাবা ঘরের স্থান চিহ্নিত করে দিলাম এবং বললাম, আমার সাথে কাউকে শরিক করো না এবং আমার ঘরকে পবিত্র রেখো তাওয়াফকারী, দণ্ডায়মান এবং রুকু ও সজদাকারীদের জন্য। এবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিবেদন করলেন, ইয়া আল্লাহ, আপনার ঘর নির্মাণে পাথর কোথা হতে আনব? আদেশ হল, লুবনান পাহাড়, হেরা পাহাড়, আবু কুজাইস পাহাড় এবং সাফা ও মারওয়া পাহাড় হতে আনুন। এ পাঁচটি পাহাড় থেকে হজরত জিবরাঈল আলাইহিসসালাম পাথর এনে দিতেন আর হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম সে পাথর কাবাঘরে লাগাতেন। কাবাঘর নির্মাণে হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে সাহায্য করতেন। কাবাঘরের নির্মাণ কাজ শুরু করার মুহূর্তে আল্লাহ হুকুম করলেন, হে ইব্রাহিম, প্রথম পাথরটি মেহরাবে রাখুন। নির্দেশানুসারে তিনি তাই করলেন। প্রথম পাথরটি মেহরাবে রাখতেই তাতে হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসসালামের নাম বেরিয়ে আসে। অতঃপর কাবার ডান দিকে একটি পাথর রাখেন, সেটিতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাম আসে। বাম দিকে একটি পাথর রাখেন, তাতে ওমর রাদিয়াল্লাহু আনহু এর নাম প্রকাশিত হয়। অনুরূপ আরও দুইটি পাথরে হজরত উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু এর নাম প্রকাশিত হয়। এর মর্মার্থ হচ্ছে, যে কেউ অন্তরে এ পাঁচজনের প্রতি প্রীতি ভালোবাসা ব্যতীত নামাজ ও হজ আদায় করবে, তার ইবাদত দুরস্ত হবে না। ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবা ঘরের নির্মাণ কাজ করছিলেন, তখন তিনি যে দোয়া করেন সে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর যখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম কাবার দেয়ালসমূহ নির্মাণ করছিলেন, তখন বললেন, হে আমাদের রব, আপনি আমাদের থেকে কবুল করুন, আপনিই প্রকৃত শ্রোতা ও সর্বজ্ঞাতা। সূরা বাকারা আয়াত ১৫৭, পারা ১।
ইব্রাহিম আলাইহিসসালামের আরেকটি দোয়ার বর্ণনায় আল্লাহ বলেন, আর যখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে রব, আপনি এ শহরকে নিরাপদ করুন এবং এ শহরবাসীকে ফলফলারি রিজিক দান করুন যারা আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে। সূরা বাকারা আয়াত ১২৬, পারা ১। জাবাবে আল্লাহ বলেন, আর যে কাফের তাকেও অল্প কিছু দিনের জন্য উপকার লাভের সুযোগ দেব, পরে হেঁচড়িয়ে তাকে জাহান্নামের আযাবে নিপতিত করব, আর তা হচ্ছে প্রত্যাবর্তনের নিকৃষ্ট ঠিকানা। সূরা বাকারা আয়াত ১৫৬, পারা ১। ইব্রাহিম আলাইহিসসালাম স্বহস্তে কাবা ঘরের নির্মাণ কাজ সমাপ্ত করতে পেরে আল্লাহর শকর আদায় করেন। কাবার নির্মাণ কাজ শেষে হজরত জিবরাঈল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনাকে সালাম পাঠিয়েছেন এবং বলেছেন, আল্লাহর এ ঘর নির্মাণে আপনি যথেষ্ট শ্রম কষ্ট স্বীকার করেছেন। আল্লাহ বলছেন, তার নিকট গরিব, নিঃস্ব, অনাথ, এতিম, অন্ন বস্ত্রহীনদের সেবা, সহযোগিতা, বাইতুল্লাহ নির্মাণ এবং এর প্রতিটি স্তম্ভের নিকট হাজার রাকাত করে নামাজ আদায়ের মতোই মর্যাদাবান। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলা হল, হে ইব্রাহিম, লোকদের মাঝে হজের ঘোষণা করুন, তারা আসবে আপনার দিকে, পদব্রজী ও দুর্বল উটে সাওয়ার হয়ে দূর দূরান্ত থেকে। সূরা হাজ আয়াত ২৭, পারা ১৭। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, আমার আওয়াজ আর কতটুকু পৌঁছবে এবং শুনবেই বা কে? আল্লাহ তাআলা বললেন, তুমি আহ্বান ধ্বনি উচ্চারণ করো, তা পৌঁছানোর দায়িত্ব আমার। আমি তোমার এই আহ্বান ধ্বনি কারো পিতৃ ঔরসে, কারো মাতৃ জঠরে, মোট কথা প্রতিটি মানুষের কর্ণপটে পৌঁছে দেব। আল্লাহর এ নির্দেশক্রমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পাহাড় ওপরেই উঠে আহ্বান ধ্বনি উচ্চারণ করলেন, হে বনি আদাম সকল, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজের উদ্দেশ্যে আসো। যার ভাগ্যলিপিতে হজ লেখা ছিল, সে পিতৃ ঔরসে, মাতৃজঠরে অবস্থান করে সাগ্রহে একবার, দুইবার অথবা আরও অধিকবার এ আহ্বানের জবাবে বলেছে, লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির আছি, আমি হাজির, আপনার কোনো শরিক নাই, আমি হাজির, সব প্রশংসা ও নেয়ামত আপনারই জন্য, রাজত্বও আপনারই, আপনার কোনো শরিক নাই। ইব্রাহিম আলাইহিসসালাম যখন মক্কাস্থ মাঠ ময়দানের প্রতি দৃষ্টিপাত করলেন, দেখলেন এখানে ঘাস, পানি, কৃষিক্ষেত্র কিছুই নেই, চতুর্দিক শুধু ধুধু বালিকারাশি, জনপ্রাণীশূন্য মরুভূমি। তখন আল্লাহর দরবারে প্রার্থনা জানালেন, হে রব, আমি আমার এক সন্তানকে আপনার সম্মানিত ঘরের কাছে এমন এক ময়দানে বসতি করতে দিয়ে গেছি যেখানে কোনো কৃষিক্ষেত্র নাই। হে রব, তারা যেন নামাজ কায়েম করে, অতএব আপনি কিছু লোকের অন্তর তাদের প্রতি ঝুঁকিয়ে দিন এবং তাদেরকে রিজিক হিসেবে ফলফলারি দান করুন, যেন তারা শোকর করে। সূরা ইব্রাহিম আয়াত ৩৭, পারা ১৩। সার কথা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বসবাস ছিল শাম দেশে। হজরত ইসমাঈল আলাইহিসসালামের জন্মগ্রহণ করার পর তাকে এবং তার মাকে বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত এখানকার জনমানবহীন প্রান্তরে এনে রেখে যান। সেই জনমানবহীন প্রান্তর ঘিরেই পরবর্তীকালে মক্কা শহরের পত্তন হয়।
আল্লাহ তাআলা আপন কুদরতে এখানে জমজম কূপ প্রবাহিত করেন। জমজম কূপ কেন্দ্র করে এখানে জনবসতি গড়ে ওঠে, কেননা এখানকার ভূমি ফল ফলারি বা ফসল উৎপাদনের উপযোগী ছিল না। আল্লাহ তাআলা মক্কার সন্নিকটবর্তী তাইফে ফল ফলারি ও ফসল উৎপাদনের মতো উর্বর ভূমির পত্তন করেন। উদ্দেশ্য সেখানে ফল ফসল উৎপাদন হয়ে মক্কা শহরে আসবে। আল্লাহর নির্দেশে হজরত জিবরাইল আলাইহিসসালাম মক্কা শরীফের ৩৬ ক্রোশ বিস্তৃত একখণ্ড পাথুরে ভূমি উঠিয়ে নিয়ে শাম দেশে রেখে দেন। উঠিয়ে নেওয়া ভূমির পরিবর্তে নীল নদের একখণ্ড ভূমি উঠিয়ে এনে ফেরেশতারা সেখানে স্থাপন করেন। স্থাপনের পূর্বে ফেরেশতাগণ সাতবার কাবা ঘরের তাওয়াফ করেন। নীল নদের এ ভূমিখণ্ড স্থাপনের পূর্বে ফেরেশতাগণ সাতবার কাবা ঘরের তাওয়াফ করেন বলে এর নাম হয় তাইফ। এখন তাইফ ভূমিতে সর্বপ্রকার ফসল উৎপন্ন হয়। এরপর হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম শাম দেশে গিয়ে বসবাস করতে থাকেন, কেননা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে কাবা ঘর বিনষ্ট হবে না, এ ঘর সব সময় আবাদ থাকবে। শাম দেশে গিয়ে তিনি সরাইখানা স্থাপন করেন এবং মান্যত করেন যে মেহমান ছাড়া কখনো খাবেন না। সাথে সাথে আল্লাহর এবাদতে রত থাকেন এবং মুসাফির পরদেশী লোকদেরকে খানা খাওয়াতে থাকেন।